Har Har Mahadev. Good morning বন্ধুরা, আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভ্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি গো বন্ধুরা। তো চলো আজকে সকাল সাড়ে আটটা থেকে ভ্লগটা স্টার্ট করলাম, তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু ভ্লগটা স্টার্ট করলাম। অনুরোধ রইল পুরো ভ্লগের সাথে থাকার। আশা করছি আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সাড়ে আটটা বাজে, ওদিকে কিন্তু আমার রান্না বান্না প্রায় সবই হয়ে গেছে বলতে পারো। আর এই যে দেখো বাসন থালাগুলোকে নিয়ে বসে পড়লাম, এগুলোকে মেজে নিয়ে ডিসপেন্সারটা, তারপর ওই টুলটা সব কিছুই আর কি মেজে ঘষে পরিষ্কার করে নেব। কিন্তু রান্নাঘরটা আমার এখনও পরিষ্কার হয়নি। মানে কি বলো তো, রান্না করতে করতে বাসি ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু রান্না করার পর এই যে বাসন থালা নিয়ে বসে গেলাম, পুরো এক ঝুড়ি বাসন থালা পড়েছে, সেগুলোকে মেজে ধুয়ে রাখলাম আর সাথে ডিসপেন্সারটাকেও একটু মেজে নিচ্ছি। আর এরপরে আর কি রান্নাঘরটা একে একে পরিষ্কার করব। যেহেতু বাসি ঘর আমার ঝাড় দেওয়াও হয়ে গেছে, মোছাও হয়ে গেছে, তো এবার রান্নাঘরটার বারান্দাটা পরিষ্কার করলে কিন্তু বাসি ঘরের টুকটাক যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আমার সারা হয়ে যাবে। কত ভালো লাগে বলো তো, সকাল সকাল যখন রান্না বান্না ঘরে কাজকর্ম হয়ে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে জানো তো, মানে আলাদাই একটা এনার্জি থাকে। ঘর বারান্দা সব পয় পরিষ্কার থাকে, রান্না বান্না হয়ে যায়, সাথে পুজোটাও হয়ে যায়, এটা কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আজকে রান্না বান্না করেও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর আমি কিন্তু তার মধ্যে পুরো ঘরটাকে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। বিছানা গোছানো থেকে শুরু করে সব কিছু পরিপাটি করে রেখে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম। তো শুধু বারান্দাটা করিনি, ভাবলাম ও বেরিয়ে যাক, এরপর টুকটাক এই কাজগুলোকে গুছিয়ে নেব। তো ও বেরোলো, এই যে এক ঝুড়ি বাসন থালা নিয়ে বসে পড়লাম। অ্যাকচুয়ালি বেসিনে মাজতে আমার এত পরিমাণ অসুবিধা হয়, মানে অন্যান্য থালা বাসন মাজতে পারলেও কড়াটা মাজতে আমার ভীষণ অসুবিধা হয়। তো সেই কারণে এই যে বাথরুমে আর কি মেজে ঘষে নিই। যাই হোক, ওদিকে সমস্ত বাসন থালাগুলোকে মেজে নিয়েছি, একটু জল ঝরাতে দেবো। ওগুলো যতক্ষণ জল ঝরতে থাকবে ততক্ষণ আরও টুকটাক কাজগুলো আমি গুছিয়ে নেব।
একটা কথা কি জানো তো, একটা সময় ছিল এই পৃথিবীটাকে একদম অন্য রকমভাবে চিনতাম, আর এখন ঠিক সেই পৃথিবীটাকেই একদম অন্য রকমভাবেই চিনি। আসলে কি জানো তো, পৃথিবীটা একই রয়েছে, পার্থক্য তখন বাবা মার কাছে থাকতাম, অনেক কিছু হলেও কিছুই বুঝতে পারতাম না, আসলে ওরা বুঝতে দিত না। তখনও কিন্তু পৃথিবী এরকম কঠিনই ছিল। কিন্তু যবে থেকে বাবা মার কাছ থেকে বেরিয়ে এসেছি না, তবে থেকেই বাস্তবটাকে চিনতে শিখেছি যে বাস্তব কতটা কঠিন জানো তো। তখন ভাবতাম, যখন বাবা মার কাছে থাকতাম ভাবতাম আমি কত খুশি, হ্যাপি, মানে হ্যাপি আছি, এরকম লাইফ যেন সবার হয়। কিন্তু বুঝতামই না বাবা মা যেখানে রয়েছে সেখানেই সন্তান কিন্তু ভালো থাকে জানো তো। একটা সময় ছিল যখন আমাকে সবাই সহ্য করতো, এখন আমি সবাইকে সহ্য করি, সহ্য করার ক্ষমতা রাখি। এক এক সময় বসে বসে ভাবি জানো তো, এত সহ্য করার ক্ষমতা আমি পেলাম কোথা থেকে? এত তো সহ্য করার ক্ষমতা আমার ছিল না। মা বলতো, এত রাগ দেখাস, এত জেদ দেখাস, এই আমি ছাড়া কেউ সহ্য করবে না। কথাগুলো কিন্তু একদম ঠিক জানো তো, মা ছাড়া এত রাগ এত জেদ কেউ সহ্য করে না। রাগ করলে যখন আমি না খেতে উঠতাম, মানে খেতাম না, তখন কিন্তু মাই আমাকে জোর করে থালা ভর্তি খাবার এনে গালে খাইয়ে দিত যে খা। কিন্তু এখন না, কোনো কিছু হয়ে গেলেও কেউ খোঁজ নেয় না আমি খেয়েছি, আদেও আমি ঠিক আছি না আমার শরীরটা খারাপ। কি অদ্ভুত তাই না, শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে পার্থক্য। মানে যেখানে বাপের বাড়িতে আমরা প্রাণ খুলে হাসতে পারি, মন খুলে বাঁচতে পারি, ঠিক সেই জায়গাতেই শ্বশুরবাড়িতে আমরা গুমড়ে মরে গেলেও আমাদের খোঁজ নেওয়ার একটা মানুষও থাকবে না। কিন্তু হাজার হাজার মানুষকে আমরা দেখে রাখি, হাজার না হলেও একটা পরিবারে যে কজন সদস্য থাকে তাদের সবাইকে কিন্তু এই বাড়ির বউটাই দেখে রাখে। কিন্তু তার খোঁজ কজন রাখে বলতে পারো? তার মনে কি চলছে কতজন খোঁজ রাখে বলতে পারো? না, এটা কোনোদিনই হবে না। এটা আগা গড়াই চলে আসছে, এটা আজ থেকে নয়, আগা গড়াই চলে আসছে জানো তো। আসলে কি জানো তো বন্ধুরা, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িই হয় আর বাপের বাড়ি বাপের বাড়িই হয়, এই দুটো পার্থক্য সবসময়ই থাকবে। যাই হোক, এই যে দেখো কত কাজ আমি গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে দুটো চিরুনি পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু শ্যাম্পু করব, শাঁখা চিরুনি বালতি সবই পরিষ্কার করব। আর সকালবেলা উঠে না বন্ধুরা একটু মাথায় তেল লাগিয়ে নিয়েছিলাম জানো তো। এমনিতেই আমি যেদিন শ্যাম্পু করি সেদিন দু ঘন্টার জন্য হলেও মাথায় আমি তেল দিই। তো যাই হোক, তো এদিকে দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মানে টুকটাক অনেক কাজই গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম এরপর শাঁখাটা পরিষ্কার করবো আর টুকটাক যেগুলো আছে গুছিয়ে তারপর একেবারে স্নানে যাব। আর স্নানে গেলেই তো হবে না, সাথে বাথরুম পরিষ্কার, বালতি ফালতি সব মাজা ঘষা, এগুলো করতেও বেশ খানিকটা আমার সময় যাবে। তারপরে আজকে মানে মন্দিরটা একটু পরিষ্কার করবো জানো তো। তো আজকে প্রায় বলতে পারো আমার হাতে এখনও অনেক কাজই পড়ে আছে।
যাই হোক, এদিকে তো তোমার ওভেন পরিষ্কার করলাম, তারপর তোমার এই যে চিরুনি টিরুনিগুলো পরিষ্কার করলাম, আর এই যে ফ্রিজটাও একটু মুছে নিচ্ছি হালকা হাতে। এরপর বারান্দা, রান্নাঘর সমস্তটাই মুছবো। আর ওই যে বললাম বন্ধুরা যে আমি সকাল সকাল কিন্তু বাসি ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, জাস্ট রান্না করছিলাম বলে রান্নাঘরটা আর বারান্দাটা পরিষ্কার করা হয়নি, সাইকেল টাইকেল রাখা ছিল যে কারণে আর কি। তো এরপর সমস্ত তো রান্নাবান্না হয়ে গেছে, একটা একটা করে কিন্তু সমস্ত কাজই গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার কাজ প্রায় অনেকটা দেরিতেই শেষ হবে, কারণ এখনও কিন্তু ঠাকুরগুলোকে মুছবো, তারপর তোমার সিংহাসনটা পরিষ্কার করবো, থালা বাসন মাজবো, আর অনেক ফুলও আনা হয়েছে, ফুলমালা, সেগুলোকে দিয়েই পুজো দেবো। বেশ খানিকটা আমার সময় যাবে। যাই হোক, এদিকে তো এখন ঘরটা মুছে নিচ্ছি, সাথে বারান্দাটা মুছলে বাইরেটা ঝাঁট দেবো, বাইরেটাকে একটু জল দিয়ে ধুয়ে দেবো। তারপরে আর কি আমি তোমার এই রান্না মানে বাথরুম ঘরে মানে স্নানে যাবো আর কি। তো স্নানে গেলে ওই যে বললাম টুকটাক আরও কাজ পড়বে, সেগুলোকে গুছিয়ে নেব। সকাল সকাল রান্নাটা হয়ে যায় বলে প্রায় সমস্ত কাজ সেরে স্নান পুজোটা করে তারপরে কিন্তু আমি একেবারে এক মুঠো ভাতই খেয়ে নিই। এখন আর নিজের জন্য একদমই টিফিন বানাচ্ছি না। আর এখন বলে নয়, আমি সবসময় একা থাকলে আমার কোনো টিফিনই করতে ইচ্ছা করে না। কেউ যদি একজন থাকে খাওয়ার সময়, আমার যেন মনে হয় যে পেটটা ভরলো, মানে মনটা শান্তি পেল। মানে এমনই অভ্যাস যে একসাথে খেয়ে খেয়ে একা যদি কিছু খায় না, মনে হয় যদি পেটটা ভরলেও মন আমার একদমই শান্তি পায় না, বলতে পারো একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, তো ওই ভাত তরকারি যা আছে সেটাই টিফিনে করে নেব। আর এই যে দেখো, এখন তো ঘর বারান্দাগুলোকে মুছে নিলাম, বাইরেটাও ভালো করে পরিষ্কার করে নেবো। আর এরপরে বলতে পারো কিন্তু আমার টুকটাক প্রায় অনেক কাজই শেষ হয়ে গেল। এরপরে ফ্রিজেও কিছু সবজি আনতে হবে, মানে সমস্ত সবজি কিন্তু ফাঁকা হয়ে গেছে, শুধু ওই তোমার রয়েছে কুলেখাড়া আর চালতাটা রয়েছে। তো এরপর ভাবছি তো শীতের প্রায় অনেক সবজি উঠেছে, বলতে পারো পেঁয়াজকালি, ফুলকপি, পালং শাক সব কিছুই উঠে গেছে। তো এরপরে একটুখানি সবজি আনবো ভাবছি। আর শীতের সবজি মানে তো সব টাটকা ফ্রেশ একদম কচকচ করে এরকম আর কি, বেশ ভালো লাগে জানো তো শীতের সবজি। যাই হোক, তো ভাবছি এই কদিনের মানে আজকালের মধ্যে একেবারে যাব, গিয়ে একটু সবজি টবজিগুলোকে বেশি করে নিয়ে চলে আসবো। আর এমনিতেও দু একদিনের মধ্যে যাব না, যেহেতু এরপর আমাবস্যাটা পড়বে। যাই হোক, তো এই যে বন্ধুরা, এদিকে কয়েকটা বাসন থালা সকালবেলা যে মেজেছিলাম সেগুলোকেই কিন্তু এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর এরপর বলতে পারো আর কোনো কাজ নেই, মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার, বেসিনটাও মুছে মানে বেসিনটাও মেজে ঘষে নিয়েছি, ওভেন থেকে শুরু করে কোটের থাক, ফ্রিজ সব পরিষ্কার করা হয়ে গেছে। আর রান্নাঘর ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি, মানে রান্নাঘরটা পুরোপুরি ক্লিন করে নিয়েছি।
আর আমি তো ভাবছি এই ওঠার অভ্যাসটা আমার থাক, মানে ভোরবেলার যে ওঠার অভ্যাসটা এটা থাক, যতই ঠান্ডা বলো আর বর্ষা বলো, এই অভ্যাসটা যদি একবার হয়ে যায় তাহলে বেশ ভালো হবে। কারণ সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে যায়, আর যেটা আমার বেশ পরিমাণ ভালো লাগে। এবার সারাদিন তুমি টুকটাক এটা ওটা করতে থাকো, মানে যেহেতু বাসি ঘর ঠর পরিষ্কার হয়ে যায়, রান্নাটাও হয়ে যায়, বেশ ভালো লাগে জানো তো। একটু সকাল থেকে আমার মানে মানে ওই ভোর পাঁচটা থেকেই বলতে পারো আটটা নটা অবধি না আমি এদিক ওদিক করে বেশ হাঁপিয়ে যাই, মানে রান্না বান্না, ওর খেতে দেওয়া, টুকটাক তো আরও কাজ থাকে, বাসি ঘরটা পরিষ্কার করা, একটু হাঁপিয়ে যায়। কিন্তু ওই তোমার দশটা এগারোটার দিকে বেশ আমি ফাঁকা হয়ে যাই জানো তো, এটা বেশ ভালো। যাই হোক বন্ধুরা, এই যে দেখো ওগুলোকে জায়গা মতো রেখে স্নান করে এসে এই যে পুজোটা কমপ্লিট করছি। ভেবেছিলাম কালী পুজোর মধ্যে ওই জিনিসটা চলে আসবে যেটা আমি নিচ্ছি আর কি, কিন্তু ওটা কালী পুজোর মধ্যেও আসবে না। কত আশা ছিল একটু ঠিকঠাক করে পুজো দেবো, তো যাই হোক দেখা যাক কবে আসে। তো এই যে বন্ধুরা সমস্ত ঠাকুরকে ফুল মালা দিয়ে পুজো দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরকমটা কিন্তু আমি বৃহস্পতিবারই অ্যাকচুয়ালি করে থাকি। যাই হোক এদিকে পুজো কমপ্লিট করব, তারপরে কিন্তু আমি মানে সকালের টিফিনটা করব। সকালের টিফিন বলতে ওই যে বললাম যে ভাত তরকারি যা করেছি তাতেই আমার হয়ে যাবে। আর আজকে রান্না করেছি সোয়াবিন তরকারি, ভাত আর সাথে একটু পটল ভাজা, ব্যাস এইটুকুই আর কি। তো ওটাই আর কি খেয়ে নেবো। কী করবো বলো, একার জন্যে না এটা ওটা বানাতে আর ইচ্ছা করে না জানো তো। ও থাকলে বেশ ভালো লাগে, এটা বানাই ওটা বানাই, কিন্তু নিজের জন্যে আর ইচ্ছা করে না। নতুন কোনো বন্ধুরা এই প্রথমবার আমার ব্লগটা দেখে থাকলে আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কোনো একদিন তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে হয়তো আমি এই চ্যানেলটিকে বড় করতে পারবো কিংবা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো যাই হোক, যদি তোমরা আমাকে ভালোবাসা দাও কিংবা আশীর্বাদ করো তো আমি জানি তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। যাই হোক বন্ধুরা, এই যে দেখো এখন পুজোটা কমপ্লিট করছি, মানে সমস্ত ঠাকুরকে কিন্তু মালা দেওয়া হয়েছে। আর ফুলমালা পরলে না আমার মন্দিরটা এত সুন্দর লাগে যে কি বলবো, ঘরটার লুকটা যেন আরও চেঞ্জ হয়ে যায়। তো সবাইকেই দেওয়া হয়েছে। যাই হোক ওদিকে তো রান্নাবান্নাও শেষ, এদিকে কাজকর্মও শেষ। আর এই যে কথাগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি বন্ধুরা, এগুলো কিন্তু একদম বাস্তব ঘটনা। এগুলো কিন্তু হামেশাই অনেক মেয়েদের সঙ্গে ঘটে আসে। সত্যি কথা বলতে মানে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট মেয়েদের সঙ্গে তো এরকম ঘটনা অনেক ঘটে। যাই হোক সেগুলোই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কেমন লাগলো ব্লগটা কিন্তু জানিও। এই যে দেখো পুজো কমপ্লিট করলাম, এরপর কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে বক্সার লাই দিয়ে দেবো। আপাতত কাজ শেষ হবে। তো চলো আজকের মতো টাটা।